SORRY তোকে খুব বেশি ভালোবাসার জন্য। SORRY সব সময় তোর কথা ভাবার জন্য, তোর মিথ্যে ভালোবাসাটাকে সত্যি ভাবার জন্য। SORRY তোকে নিয়ে স্বপ্ন দেখার জন্য। SORRY তোর কেয়ার করার জন্য। SORRY তোকে আমার জীবন নিয়ে ভাবার জন্য। SORRY শুধু তোর জন্য, তোর পেজটার লেখাগুলো শেয়ার করার জন্য। SORRY তুই আর ফিরে আসবি না জেনেও তোকে আগের মতো ভালোবাসার জন্য। SORRY তোর প্রতিটি ফটো ফেসবুকে সেভ করার জন্য। I am so sorry. ভালোবাসার মানুষটির সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। Like, subscribe, share. Mishti Madhuri, only for you.